عليه وسلموا تسليما. صلى الله على وآله وأصحابه وسلم. মোহাব্বতে জোরে জোরে আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুরব্বী যারা আছেন, মুরব্বীরা ঠিক জায়গায় থাকবেন। আমাদের যুবক ভাইরা যারা আছেন, কাছে আসেন। কাছে না আসলে বক্তার সাথে আপনাদের সাথে যদি সম্পৃক্ততা না থাকে, এখানে আসলে আলোচনা করে মজা হবে না। আর রাস্তার পাশে হওয়ার কারণে গাড়ির হর্নের একটু ডিস্টার্ব তো আছেই। আপনাদেরকে একটু কষ্ট দিয়েছি। এখন জোরে আওয়াজে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু জিকির করি, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলামিন ইসলামী ছাত্র কল্যাণ সংস্থার উদ্যোগে আয়োজিত আজকের এই ষষ্ঠতম সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে আজকে উপস্থিত হবেন ইনশাআল্লাহ প্রধান অতিথি অধ্যক্ষ মৌলানা জহিরুল ইসলাম দামাত বারাকাতুহুম, বিশেষ অতিথি সালাউদ্দিন কামাল সাহেব আতানাল্লাহু আমরা, প্রধান বক্তা জনাব হাফেজ মৌলানা মহিউদ্দিন মাহবুব এবং আমার আগে আলোচনা করে গিয়েছেন মোহতারাম মৌলানা মঈনুদ্দিন সাহেব আতানাল্লাহু আমরা। মঞ্চে উপবিষ্ট আছেন বিভিন্ন স্তরের ওলামায়ে কেরাম, মেহমানবৃন্দ আমার সামনে উপস্থিত আছেন, সম্মানিত অত্র এলাকার দিনপ্রিয় ধর্মপ্রিয় মুরব্বিয়ান কেরাম এবং নওজোয়ান ভাইয়েরা, মাইকের মাধ্যমে যারা শুনতে পাচ্ছেন, আমরা আজকের এই মাহফিলে আসতে পেরে খুশি নাকি বেজার?
আমরা অত্যন্ত খুশি মনে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে চাই। সবাই পড়ি আলহামদুলিল্লাহ, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহ। আমরা ইনশাআল্লাহ খুব অল্প সময় কথা বলবো। সময় আমাকে কতক্ষণ বলতে হবে একটু মেনশন করে দিলে আমি আমার মতো করে গুছিয়ে আনবো ইনশাআল্লাহ। সময়টা একটু বলে দিলে ভালো হবে। প্রথম কথা, আমাকে আলোচনার বিষয় দেওয়া হয়েছে ইসলামের কল্যাণকামিতা, ইসলাম কিভাবে কল্যাণ করে। 2 নাম্বার, ইসলামিক রাষ্ট্রে অমুসলিমদের কি কি অধিকারগুলো আছে সে বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য বলেছেন। আমরা ইনশাআল্লাহ অল্প সময়ের ভিতরে আলোচনা করার চেষ্টা করব। প্রথম, আমরা যে দিন পালন করি সেই দিনের নাম হলো ইসলাম। জোরে বলি, সেই দিনের নাম কি? ইসলাম। সেই দিন আমাদের জন্য সিলেকশন করেছেন, আমাদেরকে দিয়েছেন একমাত্র কে? আল্লাহ। সেই আল্লাহ রাব্বুল ইজ্জত পবিত্র কালামে পাকের 3 নম্বর সূরা সূরাতুল আলে ইমরানের 19 নম্বর আয়াতের মধ্যে ঘোষণা করেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম ওয়া মাখতালাফাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বাদি মা জাআহুমুল ইলমু বাগয়ান বাইনাহুম ওয়া মান ইয়াকফুর বিআয়াতিল্লাহ ফাইন্নাল্লাহা সারিউল হিসাব। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয় আল্লাহর নিকট মনোনীত গ্রহণযোগ্য একমাত্র ধর্মের নাম, দ্বীনের নাম হলো ইসলাম। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ইসলাম আসার পরে যাদের কাছে কিতাব আছে, সেই কিতাবওয়ালা ব্যক্তিরা যখন ইসলাম আসছিল, অর্থাৎ রাসূল যখন ইসলামের বাণী মদিনার সোসাইটিতে, মক্কার সোসাইটিতে প্রকাশ করছিলেন, প্রচার করছিলেন, সেই সময়ে আহলে কিতাব বলে এক শ্রেণীর মানুষ ছিল। তারা ছিল ইহুদি এবং খ্রিস্টান। সেই ইহুদি এবং খ্রিস্টানেরা ইসলামের কথা শোনার পরে তাদের মধ্যে কেউ কেউ বুঝে ফেলেছে, না, এটা তো শেষ নবীর কথা যে বলা হয়েছে আমাদের কিতাবে, সেই কিতাবের সেই শেষ নবী, তারা চিনে ফেলেছে। চেনার পরে তারা বিভিন্ন ধরনের কলাকৌশল শুরু করেছে যাতে করে মানুষ ওই দিন ইসলাম যেন গ্রহণ করতে না পারে।
আল্লাহ তাআলা বলছেন, আমি একমাত্র ইসলামকে মানুষের জন্য জীবন বিধান হিসাবে সিলেকশন করে নিয়েছি। এর পরবর্তীতে যারা বিতর্ক সৃষ্টি করতে চাইবে, ইসলামকে বাদ দিয়ে অন্য কোনো দিন দিয়ে মানুষের এই সমাজকে, সংসারকে সাজাতে চাইবে, আল্লাহ তাআলা বলছেন, জ্ঞান চলে আসার পরে যারা বুঝে না বুঝে আল্লাহর এই দিনকে অস্বীকার করে, ফাইন্নাল্লাহা সারিউল হিসাব, আল্লাহ তাদের হিসাব নেওয়ার জন্য বেশি দিন দেরি করবেন না, আল্লাহ খুব তাড়াতাড়ি তাদের হিসাবটা নিয়ে নেবেন। এই কারণে আমরা দেখেছি পৃথিবীর কিছু কিছু দেশে, কিছু কিছু রাষ্ট্রে ইসলাম এবং মুসলমান শব্দগুলো কিছু মানুষের কাছে খুবই অপ্রয়োজনীয়, অপ্রিয় ছিল। জাহাঙ্গীরনগর মুসলিম বিশ্ববিদ্যালয় মুসলিম শব্দটা বাদ দিয়েছে, বাকি সবগুলো রেখেছে। কবি নজরুল ইসলাম, ইসলাম শব্দটা বাদ দিয়ে কবি নজরুল করেছে। এভাবে ইন্টারমিডিয়েট ইসলামিয়া কলেজ ইসলামিয়া শব্দটা বাদ দিয়েছে। আল্লাহ বলেছেন, তোমরা আমার এই জমিন থেকে ইসলাম আর মুসলিম বাদ দিয়েছ, আমার এই জমিন থেকে তোমাদেরকে আমি বাদ দিয়ে দিয়েছি। বলুন ঠিক কিনা? যারা এভাবে যুগে যুগে আল্লাহর এই জমিন থেকে আল্লাহর দ্বীনকে বাদ দেওয়ার চেষ্টা করবে, হামান এবং ফেরাউন নমরুদের মতো আল্লাহ তাআলা তাদেরকে তার জমিন থেকে চিরতরে আল্লাহ তাদেরকে বাদ দিয়ে দিবেন। তারা যে জমিনের উপরে অহংকার করে চলেছিল, সেই জমিন যাদেরকে চোর বাটপার বানিয়ে, ডাকাত আর ধর্ষণ বানিয়ে 16টা বছর তারা শাসন করেছে, তারা আজকে বুক ফুলিয়ে কোরআনের তাফসীর করছে। আর যেই জমিনে কোরআনের দাঈদেরকে চোর, ধর্ষক, বাটপার বানানো হয়েছে, আজকে তারা চোর এবং বাটপারের মতো সারা পৃথিবীর মানুষের সামনে পরিচিত হয়ে গেছে। আমার দেশে, বাংলাদেশের প্রত্যেকটা আলেমের কবর আমার দেশে হবে। বাংলাদেশের শ্রেষ্ঠ সম্পদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর কবর বাংলাদেশে হয়েছে। আর যারা বাংলাদেশে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে রাজাকার বানিয়ে মানুষের কাছে ঘৃণিত করার চেষ্টা করেছে, বাংলার মাটিতে ইনশাআল্লাহ তাদের কবর হবে না। সুতরাং আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে বলছেন, ফাইন্নাল্লাহা সারিউল হিসাব, খুব সময় অল্প, আমি যখন হিসাব নিতে শুরু করব, ইঁদুরের গর্ত পর্যন্ত তোমরা খুঁজে পাবে না লুকানোর জন্য।
আল্লাহ তাআলা সেভাবে দিয়েছে। সুতরাং দিন যখন আমাদের কাছে চলে আসছে, আমাদের কাছে এখন দ্বীনি পরিবেশ গড়ে ওঠার জন্য আমাদের সামনে সুন্দর একটা পরিবেশ চলে আসছে। এখন আমাদের কাছে এটাই আমাদেরকে জানতে হবে আজকে। এক নাম্বার, এমন কোন কাজ করা যাবে না যেটার মধ্যে ইখতিলাফ সৃষ্টি হয়, বিতর্ক সৃষ্টি হয়। ওয়ামাখতালাফাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বাদি মা জাআহুমুল ইলম। মানুষের কাছে ইলম আসার পরে, জ্ঞান আসার পরে, কোরআনের বাণী মানুষের কাছে চলে আসার পরে এখানে আর কোন ধরনের ইখতিলাফ করা যাবে না। কিন্তু আজকে আফসোসের বিষয়, দুঃখের বিষয়, ওলামায়ে কেরাম আজকে এই বাংলার জমিনে দিন নিয়ে বিতর্ক বেশি সৃষ্টি করছে নাকি কম সৃষ্টি করছে? প্রয়োজনীয় প্রশ্নও করছে, অপ্রয়োজনীয় প্রশ্নও করছে। এভাবে করার মাধ্যমে আমাদের মধ্যে এক ধরনের খুব আমরা বলবো ক্ষীণ এবং হীন একটা পরিবেশ তারা সৃষ্টি করার চেষ্টা করেছে। আল্লাহ তাআলা এবার আমরা যারা দ্বীনের এত সুন্দর পরিবেশ পাওয়ার পরেও বিতর্ক সৃষ্টি করার চেষ্টা করছি, আমাদের জন্য বাণী। রব্বুল ইজ্জত ঘোষণা করেছেন কোরআনুল কারীমের 30 নম্বর সূরা সূরাতুর রুমের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, মিনাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়া কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন। মিনাল্লাযীনা ফাররাকু দীনাহুম, মানুষের মধ্যে একদল মানুষ দেখবা তোমরা যারা তাদের দ্বীনকে ফাররাকা ইউফাররিকু তাফরিক, বিভিন্ন ভাগে ভাগ করে ফেলবে, বিভিন্ন ভাগে ভাগ করে ওয়াকানু শিয়া, তারা এক এক দলে দলবদ্ধ হয়ে যাবে এবং দাবি করবে কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন, যার কাছে যা আছে সেটা নিয়ে সে খুশি। বলে আমাদের কাছে এখন আমরা একটা ইসলামিক দল, আমাদের কাছে যা আছে আমরা তা নিয়ে খুশি। সেটা যদিও দরগার দাওয়াত হোক, শিরকের দাওয়াত হোক, অথবা সেটা কোনো জালিমের পা চাটার দাওয়াত হোক, আমাদের কাছে যা আছে প্রত্যেক দল যার কাছে যা আছে সেটা নিয়ে খুশি। দাওয়াত দিচ্ছি, বলে যে আমরাই সেরা, ওরা বলে আমরাই সেরা, ওরা বলে আমরাই সেরা। এমন হয়ে গেছে এক দল আর এক দলকে বর্তমানে মুনাফেক, কাফের, অমুক তমুক ঘোষণা দিতে দিতে বাংলাদেশে ঘোষণার কারণে অমুকের ঘোষণায় তমুক মুনাফেক, তমুকের ঘোষণায় অমুক মুনাফেক, ভালো মানুষ একটাও নাই, ঠিক না? এই অবস্থা হয়ে গেছে।
এটা হচ্ছে কেন? অপ্রয়োজনীয় প্রশ্ন করার কারণে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার খুতবা দিচ্ছিলেন, কিতাবুল হজ্জের মধ্যে হাদিসটা আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় সাহাবী সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন, قال خطبنا رسول الله صلى الله عليه وسلم فقال, রাসূলুল্লাহ একদিন আমাদের সামনে খুতবা দিচ্ছিলেন। খুতবা দেওয়ার সময়ে রাসূল বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল মানব মণ্ডলী, ইন্নাল্লাহা ক্বাদ ফুরিদা আলাইকুমুল হজ্জ, আল্লাহ তাআলা তোমাদের জন্য হজকে ফরজ করেছেন, ফাহাজ্জু, তোমরা হজ করো। আল্লাহ তোমাদের জন্য হজ করেছেন, তোমরা হজ করো। এভাবে রাসূলুল্লাহ একটা কথা বলেছেন। এই ঘটনা বলার পরে পাশের থেকে এক লোক, এক সাহাবী দাঁড়িয়ে গেলেন। ফাকালা রাজুলুন, এক সাহাবী দাঁড়িয়ে গেলেন, আকুল্লু আমিন ইয়া রাসূলুল্লাহ। সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, প্রতি বছর কি হজ করতে হবে নাকি? রাসূলুল্লাহ প্রশ্ন শুনেছেন, ফাসাকাতা, রাসূলুল্লাহ চুপ রয়ে গেলেন। আবার সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, হজ কি প্রতি বছর করতে হবে নাকি এক বছর করলে হবে? রাসূলুল্লাহ প্রশ্ন শুনেছেন, তারপরেও চুপ রইলেন। তৃতীয়বার আবার প্রশ্ন করেছেন। প্রশ্ন করার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে একটু রাগান্বিত স্বরে বলছেন, ও সাহাবী শুনো, লাউ কুলতু না, যদি আমি আজকে হ্যাঁ বলে দিই প্রতি বছর প্রত্যেকটা মানুষকে হজ করতে হবে, এই বিষয়ে যদি আমি হ্যাঁ বলে দিই, লাওয়াজাবাত, তোমাদের জন্য সেটা ওয়াজিব হয়ে যাবে। পৃথিবীর যেই প্রান্তে থাকো না কেন, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ হ্যাঁ বলার কারণে প্রত্যেক মুসলমানকে প্রতি বছরে হজ করতে হবে। সুবহানাল্লাহ। মুহাম্মদুর রাসূলুল্লাহর জবান মুবারকে হ্যাঁ বলেছেন, হ্যাঁ হয়ে যাবে, আল্লাহ কবুল করে ফেলবেন। এরপরে রাসূল বলছেন, সাহাবী শোনো, আমি যখন তোমার প্রশ্ন শুনেছি আমি চুপ রইলাম, তোমার উচিত ছিল চুপ রওয়া, চুপ থাকা। সুতরাং একটা ঘটনা, একটা কথা তুমি মনে রাখবা, সেটা কি? রাসূল বললেন, দারুনি মা তারাকতুকুম, তোমাদের সামনে আমি যা ছেড়ে দিয়েছি তোমরা তা ছেড়ে দিবা। যে বিষয়ে আমি আলোচনা করিনি সেই বিষয় তোমরা আলোচনার মধ্যে আনবা না। যে বিষয় মুহাম্মদ রাসূলুল্লাহ জবান মুবারক কথা বলেনি সেটা তোমরা কথা বলার চেষ্টা করবে না। যেখানে ক্বালা রাসূলুল্লাহ নাই সেখানে কথা বলার তোমাদের কোনো সুযোগ নাই, চুপ রইবা। কেন চুপ রইবা জানো নি? কারণ ফাইন্নামা হালাকা মান কানা ক্বাবলাকুম, তোমাদের পূর্ববর্তী যে জাতিগুলো ধ্বংস হয়েছে, যে জাতিগুলোর উপরে আল্লাহ গজব নাজিল করেছিল, প্রত্যেক জাতি গজব নাজিল করে ধ্বংস হওয়ার কারণ হলো বিকাসরতি সুয়ালিহিম, তাদের এক নাম্বার অপরাধ ছিল তারা প্রয়োজনীয় অপ্রয়োজনীয় সব সময় মানুষের কাছে প্রশ্ন করত, এটা হলে কি হবে, ওইটা হলে কি হবে, যাহা প্রয়োজন নাই তাহাও প্রশ্ন করে, যা প্রয়োজন আছে তাহাও প্রশ্ন করে। প্রশ্ন করতে করতে এমন হয়ে গেছে বর্তমানে বলে নবী নূরের তৈরি নেই মাটির তৈরি, আছে নাকি নাই? প্রয়োজনই নাই। নবী নূরের তৈরি মাটির তৈরি, যেখানে ক্বালা রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারক যেখানে কথা বলেনি, সেখানে রাসূলুল্লাহর কোনো উম্মতের দরকার নাই। নবী নূরের তৈরি নাকি মাটির তৈরি সেটা নিয়ে ইখতিলাফ করা, ঠিক কি না? যারা এই ধরনের অপ্রয়োজনীয় কথা, মিলাদ কিয়াম কি বসে করব নাকি দাঁড়িয়ে করব, বলে মিলাদ যদি দাঁড়িয়ে করতে হয় তাহলে আল্লাহর জিকির গাছের উপরে উঠে করতে হবে। হাস্যকর কথা না? প্রয়োজনীয় কথা অপ্রয়োজনীয় কথা, এভাবে বিতর্কের উপরে বিতর্ক সৃষ্টি করতে করতে এমন হয়ে গেছে আজকে একদল দাঁড়িয়ে মিলাদ করে আর একদল বসে মিলাদ করে। দাঁড়িয়ে যারা মিলাদ করে তারা, যারা বসে মিলাদ করে তাদেরকে বলে যে এরা নবীর দুশমন, বলে নাকি বলে না? আবার যারা বসে মিলাদ করে তারা দাঁড়িয়ে যারা মিলাদ করে তাদেরকে বলে বেদাতি, বলে নাকি বলে না? তো এখানে একটা কথা মনে রাখেন, ধরেন আমি এবং আপনারা দুই ভাগে ভাগ। এই দল সারা জীবন দাঁড়িয়ে দাঁড়িয়ে মিলাদ করেছে, এই দল সারা জীবন বসে বসে মিলাদ করেছে, জান্নাতে যাবে কারা? কারা জান্নাতে যাবে? দুই দলই তো যাবে, কেউ তো বাদ যাবে না। আবার ধরেন দুই ভাগে ভাগ করে ফেললাম, এই দল বিশ্বাস করে নবী নূরের তৈরি, এই দল বিশ্বাস করে নবী মাটির তৈরি। আমরা বললাম আল্লাহ রসুল যেহেতু নবীর নূরের তৈরি নাকি মাটির তৈরি সেটা যেহেতু কিছুই বলেনি, সুতরাং আমরা এটা নিয়ে চুপ থাকবো, নবীর আদর্শটা সুন্নতটা আমরা মানে চলবো। জান্নাতে যাবে কারা? কারা জান্নাতে যাবে বলেন? যারা রসুলের সুন্নত মানছে তারা তো। রসুলের সুন্নতের কোনো বালাই নাই, যেই মুহাম্মদুর রাসূলুল্লাহ উহুদের ময়দানে গিয়ে রক্ত ঝরিয়েছে, সেই জিহাদের সুন্নতকে তোমরা ভুলে গিয়েছ। যেই মুহাম্মদুর রাসূলুল্লাহ মদিনা রাষ্ট্রের রাষ্ট্রপতি হওয়া, এটা একটা রাসূলের সুন্নত বলে প্রতিষ্ঠিত করে দিয়েছে, সেই রাষ্ট্রের রাষ্ট্রপতি হওয়ার সুন্নতের কথা তোমরা ভুলে গিয়েছো। আর দাঁড়িয়ে আর বসে মিলাদ করা নিয়ে তোমরা বসে আছো। নিঃসন্দেহে ইহুদি এবং খ্রিস্টানেরা এই পৃথিবীতে মুসলমানদেরকে মারার যে এজেন্ডা নিয়েছে, সেই এজেন্ডার ফাঁদের মধ্যে তোমরা পা দিয়ে দিয়েছো, ঠিক কিনা বলো? সুতরাং আজকে থেকে অপ্রয়োজনীয় প্রশ্ন করা যাবে না। যে প্রশ্ন কোরআন এবং হাদিসে, যে প্রশ্ন আল্লাহ এড়িয়ে গিয়েছেন, রাসূল এড়িয়ে গিয়েছেন, যে প্রশ্ন আল্লাহ বলেননি, রাসূল বলেননি, সে বিষয়ে প্রশ্ন করা যাবে না। বরং কিছু কিছু জায়গায় আয়াতুন মুহকামাতুন ওয়া উখরু মুতাশাবিহাত, আয়াতুন মুহকামাত এবং আয়াতুন মুতাশাবিহাত, কোরআনের আয়াত দুই ভাগে ভাগ করে দিয়েছেন আল্লাহ। আচ্ছা, একটা জিনিস খেয়াল করেন, রাসূলের সাহাবীরা ভালো কাজ আর খারাপ কাজ জানার জন্য পাগল ছিলেন না? কোন কোন কাজগুলো করলে ইয়া রাসূলুল্লাহ জান্নাতে যাব, বারবার রাসূলের কাছে এসে সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছেন, কি করেননি? বারবার প্রশ্ন করেছেন। তো এখন সেই সাহাবায়ে কেরামের মধ্যে একজন সাহাবায়ে কেরাম নাই ইয়া রাসূলুল্লাহ, আলিফ লাম মিম, তাসিন, হামিম, এগুলোর অর্থ কি ইয়া রাসূলুল্লাহ? একবারের জন্য জিজ্ঞেস করেছিল?